আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, গাজাকে কবরস্থানে পরিণত করছে ইসরায়েল বলেছেন এরদোয়ান। এরপর জানিয়ে দিব, ইসরায়েলের বিরুদ্ধে শুক্রবার ফের রায় দেবে আইসিজে। এদিকে এবার ইউরোপের তিন দেশের সঙ্গে ঠান্ডা লড়াই নেতানিয়াহুর। আরও জানিয়ে দিব, ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় আবারও হামলা চালানোর হুমকি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজাকে গণকবরে পরিণত করেছে ইসরায়েল বলেছেন এরদোয়ান। গাজায় শতাব্দীর সবচেয়ে বড় গণহত্যা হয়েছে বলে ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, যে দেশগুলো মানবাধিকার ও আন্তর্জাতিক আইন সম্পর্কে অন্যদের বক্তৃতা দিচ্ছে, তারাই অস্ত্র এবং কূটনৈতিক সমর্থন দিয়ে সহায়তা করছে ইসরায়েলকে। রাজধানী আঙ্কারায় ইন্টারন্যাশনাল বেনেভোলেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে বক্তৃতাকালে এরদোয়ান বলেন, যেসব দেশ ইসরায়েলকে রসদ ও সামরিক সহায়তা দিয়ে আসছে, তারা ইসরায়েলের রক্তপাতের সঙ্গে জড়িত। তিনি বলেন, গত 229 দিনে ইসরায়েলের অবরোধের কারণে গাজা একটি কবরস্থানে পরিণত হয়েছে, যা ইতিমধ্যেই একটি উন্মুক্ত কারাগার ছিল। এরদোগান আরও বলেন, যতক্ষণ পশ্চিমা শক্তিগুলো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পেছনে দাঁড়ানো অব্যাহত থাকবে, ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনে গণহত্যা রোধ করা যাবে না। তুর্কি নেতা হুঁশিয়ারি দিয়েছিলেন যে ইহুদিবাদী সম্প্রসারণবাদ এভাবে চলতে থাকলে বিশ্বে নতুন সংঘাতের সৃষ্টি হতে পারে। তিনি দাবি করেন, ইসরায়েল এই যুদ্ধে হেরেছে এবং মানবতার দৃষ্টিতে লাঞ্ছিত হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে শুক্রবার ফের রায় দেবে আইসিজে। ফিলিস্তিনের রাফায় নৃশংস অভিযান পরিচালনা করছে ইসরায়েল। তাদের এ অভিযানের বিরুদ্ধে এবং হামলা বন্ধের আদেশ দিয়ে শুক্রবার বিকেলে রায় দেবে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস। খবর আল জাজিরার। রাফায় 10 লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি রয়েছে, যাদের ওপর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত সপ্তাহে শুনানিতে দক্ষিণ আফ্রিকা আইসিজেকে গাজা এবং বিশেষ করে রাফাতে ফিলিস্তিনি জনগণের বেঁচে থাকা নিশ্চিত করতে ইসরায়েলের আক্রমণ বন্ধের আদেশ দেওয়ার আবেদন করেছেন। ওই আবেদনের প্রেক্ষিতেই এ রায় হবে। এর আগে জানুয়ারিতে প্রাথমিক শুনানির পর আইসিজে গাজায় মানবিক দুর্ভোগ সীমিত করার জন্য ইসরায়েলকে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়ে বেশ কিছু অস্থায়ী ব্যবস্থা জারি করে। গত বছর ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় অভিযানের নামে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার ইউরোপের তিন দেশের সঙ্গে ঠান্ডা লড়াই নেতানিয়াহুর। স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি বহুদিনের। জাতিসংঘের বেশিরভাগ সদস্য রাষ্ট্র ইতিমধ্যেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বলয়ের বেশ কিছু দেশে এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে মানে না। ফিলিস্তিন ২০১২ সাল থেকে জাতিসংঘের অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসাবে মর্যাদা পাচ্ছে। জাতিসংঘে বরাবর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির প্রস্তাব উঠলেও যুক্তরাষ্ট্রের ভেটোতে তা খারিজ হয়ে যায়। সম্প্রতি আবারও ফিলিস্তিনকে পূর্ণ সদস্য করার একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েল। এর মাঝেই ইহুদি দেশটির সঙ্গে সংঘাত বাড়িয়ে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা করেছে পশ্চিমা বলয়ের দেশ স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড। আর এতে ক্ষিপ্ত হয়ে এই তিন দেশ থেকে ইসরায়েলের রাষ্ট্রদূতদের প্রত্যাহার করেছে নেতানিয়াহু। ক্ষোভ প্রকাশ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দেওয়া মানে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। বুধবার এক্স হ্যান্ডেলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, বেশ কিছু ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে রাষ্ট্রের মর্যাদা দিচ্ছে। এর উদ্দেশ্য একটাই, সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। সামরিয়া ও জিহাদিয়ার ৮০% ফিলিস্তিনি গত ৭ অক্টোবরের হামলাকে সমর্থন করে। রাষ্ট্র স্বীকৃতি দিলে এটা একটা সন্ত্রাসী দেশ হয়ে উঠবে, আমরা তা কখনোই হতে দেব না। সন্ত্রাসবাদকে পুরস্কৃত করলেই শান্তি ফিরবে না। এর আগে বুধবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়ে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোর বলেন, ইসরায়েলের ভালোর জন্যই সেখানে দুই রাষ্ট্রনীতি কার্যকর হওয়া প্রয়োজন। এক্ষেত্রে গাজা ও ওয়েস্ট ব্যাংক সহ ফিলিস্তিন দেশ প্রতিষ্ঠিত হোক, তাতে দুই দেশের মধ্যে থাকা সংঘাত শেষ হবে ও পশ্চিম এশিয়ায় শান্তি ফিরবে। ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলার হুমকি রাশিয়ার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, রুশ ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেন যদি ব্রিটিশ অস্ত্র ব্যবহার করে তাহলে মস্কো ব্রিটিশ লক্ষ্যবস্তুতে হামলা চালাবে। জাখারোভা সাংবাদিকদের বলেন, এমন পরিস্থিতিতে ইউক্রেনের ভূখণ্ড এবং এর সীমান্তের বাইরে ব্রিটিশ লক্ষ্যবস্তুতে আঘাত হানার কথা বিবেচনা করবে রাশিয়া। চলতি মাসের শুরুতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য লন্ডনের সরবরাহ করা অস্ত্র ব্যবহারের অধিকার ইউক্রেনের রয়েছে বলে মন্তব্য করেন। ক্যামেরনের মন্তব্যে মস্কো হুঁশিয়ারি দিয়েছিল। মারিয়া জাখারোভা সেই হুঁশিয়ারির পুনরাবৃত্তি করছেন। রাশিয়া ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এর জেরে সম্প্রতি কৌশলগত পারমাণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মহড়া শুরু করেছে মস্কো। এদিকে রুশ বাহিনী প্রথমবারের মতো পারমাণবিক মহড়া শুরু করেছে। এই মহড়ায় রয়েছে অকৌশলগত পারমাণবিক অস্ত্র প্রস্তুত ও ব্যবহার এর ব্যবহারিক প্রশিক্ষণ। মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ মাসের শুরুতে এ মহড়ার নির্দেশ দেন। মস্কো এগুলোকে রাশিয়ার জন্য নিরাপত্তার হুমকির সঙ্গে যুক্ত করেছে। পশ্চিমা কর্মকর্তারা পুতিনের পারমাণবিক হুমকিকে যুদ্ধাংদেহী বিবৃতি বলে অভিহিত করেছে। কৌশলগত বা অকৌশলগত পারমাণবিক অস্ত্রগুলি পুরো শত্রু শহর চিহ্নিত করার জন্য নকশা করা, কিন্তু কৌশলগত অস্ত্রের চেয়ে অকৌশলগত অস্ত্র কম শক্তিশালী। তবুও এগুলোর বিশাল ধ্বংসাত্মক সম্ভাবনা রয়েছে। সূত্র রয়টার্স। গাজায় আবারও হামলা চালানোর হুমকি ইসরায়েলের। সম্প্রতি নরওয়ে, আয়ারল্যান্ড এবং স্পেন জানিয়েছে যে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে, কিন্তু এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে ইসরায়েল। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েল হুমকি দিয়েছে যে গাজার ওপর তারা আরও আক্রমণ চালিয়ে যাবে এবং অধিকৃত পশ্চিম তীরে আরও নতুন বসতি স্থাপন করা হবে। খবর আল জাজিরার। স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী সপ্তাহে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়। তবে দেশ তিনটির এমন পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা এবং উত্তরাঞ্চলীয় জাবালিয়া শহরে অগ্রসর হয়েছে ইসরায়েলি বাহিনী। ফলে ওই এলাকার বেসামরিক লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে দিশেহারা হয়ে পড়েছে নিরীহ মানুষ। খাদ্য, খাবার পানির সংকটের পাশাপাশি তাদের এখন মাথা গোঁজারও কোনো ঠাঁই নেই। কোথায় যাবে, কি করবে কিছুই জানে না এই আশ্রয়হীন মানুষগুলো। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তাদের নাহাল ব্রিগেডের সদস্যরা রাফা ঘিরে রেখেছে। তাদের দাবি, সৈন্যরা সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে আক্রমণ করার পরিকল্পনা করছে। ইসরায়েলের দাবি, তারা যতটা সম্ভব বেসামরিক জনগণের ক্ষয়ক্ষতি এড়িয়ে চলবে।